প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলো কিভাবে? আসসালামু আলাইকুম, Tipus Canvas এ স্বাগতম। 4 বছর রক্তক্ষয়ী যুদ্ধের পর কিভাবে শেষ হলো প্রথম বিশ্বযুদ্ধ? লক্ষ সৈন্যের মৃত্যু, দেশের পর দেশ ধ্বংস, কিন্তু শেষ পর্যন্ত কিভাবে যুদ্ধ থামল? আজ Tipus Canvas এ জানব WorldWar1 শেষ হবার গল্প।
প্রথমে জানব যুক্তরাষ্ট্রের যুদ্ধে যোগদান।
1917 সালে যুক্তরাষ্ট্র যুদ্ধে যোগ দেয়, কারণ জার্মান সাবমেরিনরা আমেরিকান জাহাজ ডুবিয়ে দিচ্ছিল। আমেরিকার নতুন সৈন্য ও অর্থ ইউরোপীয় মিত্রদের শক্তি বাড়িয়ে দেয়। এতে জার্মানির মনোবল কমতে শুরু করে। 1918 সালে মিত্রবাহিনী বড় আক্রমণ শুরু করে। জার্মানির সেনারা ক্লান্ত ও ক্ষুধার্ত। জনগণের মধ্যে যুদ্ধবিরোধী আন্দোলন শুরু হয়। সাম্রাজ্যগুলো একে একে ভেঙে পড়তে থাকে। অস্ট্রিয়া, হাঙ্গেরিয়া, অসমানীয় সাম্রাজ্য। 11 নভেম্বর 1918 সকাল 11টায় আর্মিস্টিস, যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। সৈন্যরা গুলিবর্ষণ বন্ধ করে, কিন্তু যুদ্ধে মৃত্যু হয় প্রায় 1 কোটি সৈন্য ও কোটি কোটি সাধারণ মানুষ। Versailles চুক্তি কি? এটি হল প্রথম বিশ্বযুদ্ধ শেষে জার্মানির সাথে মিত্রশক্তির ব্রিটেন, ফ্রান্স, ইউএসএ করা শান্তি চুক্তি। সই হয় 1919 সালের 28 জুন ফ্রান্সের Versailles প্রাসাদে। উদ্দেশ্য ছিল জার্মানিকে শাস্তি দিয়ে ভবিষ্যতে যুদ্ধ থেকে বিরত রাখা। কেন Versailles চুক্তি হয়েছিল? WorldWar1 মিত্রশক্তির প্রচুর ক্ষতি হয়েছিল। ফ্রান্স, ব্রিটেন চেয়েছিল জার্মানিকে এমনভাবে দুর্বল করে দিতে যাতে তারা আবার যুদ্ধ না করতে পারে। তাই ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের ক্ষতির দায় পুরোপুরি জার্মানির উপর চাপানো হয়। এই ধারা জার্মান জনগণকে মানসিকভাবে আঘাত করে। ক্ষতিপূরণ, রেপারেশনস। জার্মানিকে প্রায় 33 বিলিয়ন মার্কিন ডলার ক্ষতিপূরণ দিতে বলা হয়। এটি তাদের অর্থনীতিকে ভেঙে ফেলে, দেশে বেকারত্ব ও দারিদ্র্য বৃদ্ধি পায়। সামরিক শক্তি সীমিতকরণ। জার্মানির সেনাবাহিনী 1 লাখ সৈন্যের বেশি রাখতে পারবে না। কোনো সাবমেরিন, বিমানবাহিনী, ট্যাঙ্ক রাখতে পারবে না। রাইনল্যান্ড অঞ্চলে কোনো সৈন্য রাখতে পারবে না। ডিএমজেড, ডিমিলিটারাইজড জোন ঘোষণা করা হয়। খণ্ড হারানো। আলসাস লোরেন অঞ্চল ফ্রান্সকে ফেরত দিতে হয়। পোল্যান্ড, বেলজিয়াম, ডেনমার্কের কাছে কিছু এলাকা দিতে হয়। সব ঔপনিবেশিক অঞ্চল আফ্রিকা, এশিয়া মিত্রশক্তির অধীনে চলে যায়। লিগ অব নেশনস গঠন।
ভবিষ্যতে যুদ্ধ প্রতিরোধ ও শান্তি রক্ষার জন্য লিগ অব নেশনস গঠন করা হয়। জার্মানিকে শুরুতে এতে যোগ দিতে দেওয়া হয়নি। জার্মানির প্রতিক্রিয়া Versailles চুক্তিকে দিকটাট, দাসত্বের চুক্তি বলেছিল। জনগণের মধ্যে ক্ষোভ ও অপমানের বোধ তৈরি হয়। অর্থনৈতিক অবস্থা ভয়াবহ হয়ে যায়, মুদ্রাস্ফীতি হয়। এই অসন্তোষের সুযোগ নিয়ে হিটলার ক্ষমতায় উঠে এবং ওয়ার্ল্ড ওয়ার II শুরু করার পথে অগ্রসর হয়। চুক্তির ফলাফল। WW1 শেষ হলেও শান্তি স্থায়ী হয়নি। চুক্তিটি ছিল অত্যন্ত কঠোর, যা জার্মান জনগণের মধ্যে প্রতিশোধের আগুন জ্বালিয়ে তোলে। Versailles চুক্তিকে অনেকেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ বলে থাকে।
প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলেও এর ক্ষত শুকায়নি। Versailles চুক্তির শর্ত জার্মানিকে ক্ষুব্ধ করে তোলে এবং পৃথিবীকে ঠেলে দেয় আরেক ভয়ঙ্কর যুদ্ধের দিকে। আমাদের পরবর্তী ভিডিওতে জানতে চলুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু কাহিনী Tipus Canvas এ। লাইক, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।